কি খাচ্ছ?
চাউমিন।
ও, খাও।
আর ডিম পোচ।
কই ডিম পোস্ট?
খাইলাম। তুমি আবার কি নিয়ে এসছো?
ও কিছু না, কিছু না, ওই তোমার লোভ লাগবে বেকার, ওগুলো কথা বলে লাভ নেই। তোমার খাওয়াটা তুমি খাও না, তুমি খাও, তুমি খাও। আমার ওগুলো তোমার জিনিসের লোভ লাগে না। ওই তুমি খাও, হ্যাঁ, আমারটা আবার নিও না। তোমার আবার নিয়ম আছে, আমার জিনিস নিয়ে নিবা। আমি একটা জিনিস ভুলে গেছি, নিয়ে আসতে যাচ্ছি।
কি নিয়েছে দেখি। আমাকে বোকা বানানোর জন্য দেখো আবার নতুন করে মানে চাল কেটে নিয়ে এসছে। থাক, তোমার জিনিস তোমারই থাক, আমি আমার চাউমিন খাই। থাক, কত বোকা বানাবে। দারুণ হয়েছে, দারুণ। কে মারে রে? আমি জানি যে এরকম করবে, এরকম কিছু করবে, তার জন্য আবার বোকা বানালাম। আজকে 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 পেয়েছি ওকে। হ্যাঁ, থাক, নিয়ে যাও খালি এটা। সবসময় খালি বাটিটা নিয়ে চলে, বাটি নিয়ে চলে যাবে, চেড়ে বাটি নিয়ে চলে।
এটা কি? আমি খাওয়ার জন্য নিয়ে গেলাম, এটা কি ধরনের বাটি বলো?
খাও। কেন, তোমার কি নিয়ে একটু খাও। আমার চাউমিনের দিয়ে কি চলো?
আমার জিনিস আমি খাবো, তোমার জিনিস?
চাউমিনের দিকে লোভ, ডিম পোচের দিকে লোভ। ডিম পোচটা ভাগ্যিস আগে খেয়ে নিয়েছি, না ওটা উঠে খেয়ে নিত। আর বাটিটা তো আর উঠাতে, বাটিটা উঠাতে পেরেছি, চাউমিনটা আর উঠাতে পারেনি।